সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ি হাটে, আর আপনারা জানেন শুক্রবার সোমবার হাট বসে। আজকে ছিল সোমবার আঠারো মার্চ দুই হাজার চব্বিশ। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হয় আমরা কিন্তু সেই জায়গায় রয়েছি। তো আজকে এখানে বাজার দরটা কেমন চলছে আমরা সে তথ্য দেব। তো আমরা শুরুতে দেখছিলাম এটা, এটা কি আরিয়া বাচ্চা? দেখি দেখি, এই যে দেখছেন এটা একটা আরিয়া, কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, আনুমানিক তিন মাস বয়স হতে পারে। দাম কত চাচা? আঠাইশ। কত বলে? একুশ বাইশ। ঘাস খায়? ঘাস খায়, কামান খায়। আর বিক্রির দাম কত হলে ছাড়বেন? পঁচিশ। তেইশ হবে না? তেইশ না বা চব্বিশ, ওরকম চব্বিশ না, চব্বিশ হলে বিক্রি করবেন। এইটা দেখছেন ঘাসটা সব খায় উনি যেটি বলছেন, কিন্তু মায়ের জন্য কিন্তু চিল্লাচিল্লি করতেছে। আর এই এগুলো আপনাদের ভাইয়া? এই দুটো আপনার? এটা কেমন কি চাওয়া হচ্ছে?
এটা সতেরো হাজার দাম বলে ভাই, যা তুই সাড়ে আঠারো চাওয়া।
সতেরো হাজার দাম বলে দুই থেকে আঠারো হাজার দাম চাইছেন। বা এটা কিন্তু বকনা বাচ্চা দেখছেন, সতেরো বলে আঠারো দাম চাচ্ছে। আর ওটা ভাইয়া
এটা বাইশ হাজার বলা ভাই,
বাইশ বলে। এটা কত হলে দেওয়া যাবে?
আরো পাঁচশো এক হাজার হলে দিব।
আর পাঁচশো এক হাজার হলে বিক্রি হবে। এটা হালকা শাহি হলে পার্সেন্টেজ আছে, বকনা বাচ্চা। বাইশ পর্যন্ত বলছে, আর কিছু হলে দিবেন।
টাকা লোক গরু নিয়ে যাও তো, নিয়ে যাও।
কোন কোনটা দাম কইছেন?
বিশ হাজারও লাগবে না ধরো,
ওইটা ওইটা কত কইছেন আপনারা?
এটা বিশ হাজারও লাগবে না, নাও। একুশ হাজার দেওয়া যায়।
একুশ আবার দিবে চাইছেন। আপনার বেহাই হয় নাকি? হ্যাঁ, হাটের বেহাই।
হাটের বিয়ায় আমার
একুশ হাজার দাম বলছে, তাও কিন্তু দিচ্ছে না। আর এটা তো ছোট বাচ্চা, এটা কত হলে দেওয়া যাবে?
খালি গোটা হাট গন্ডগোল আছে, খারাপ হলে উড়ে যাবে।
আছে খালি হাটে গন্ডগোল। এটা কত হলে ছাড়া যাবে বলেন তো?
তাই গরুওয়ালা ভাই আমি নয়, মানছে।
ও এটা আপনার না, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আর এটা এটা এটা
এটা উনিশ হাজার,
উনিশ চাওয়া, চাওয়া উনিশ বলে। কত কি কত বলে? পনেরো ষোলো। আর বেচা কেনার দাম সাড়ে আঠারো। এই যে এটা সাড়ে আঠারো হাজার হলে বিক্রি করবেন। পনেরো ষোলো হাজার দাম বলছে, বকনা বাচ্চা।
ভাই এটা কি হাটের সব থেকে বড়?
এটাই বড় ভাই।
এটাই বড়। হ্যাঁ, এর থেকে আর বড় নাই, একেবারে স্মল সাইজ, খুব বড়। দাম কত?
দাম সাড়ে ষোলো।
সাড়ে সতেরো।
সাড়ে ষোলো।
ও সাড়ে ষোলো চাচ্ছেন, সাড়ে ষোলো চাচ্ছে এইটা। এই যে একেবারে হাটের সব থেকে ছোট বাচ্চা এটা। কি অবস্থা বলেন, কত কি বলে?
এগারো কয়।
এগারো দেওয়া যাবে না?
সাড়ে এগারো হলে দেবো।
সাড়ে এগারো হলে দিয়ে দিবেন। খাই এগারো কেনা। ঘাস খায়, ঘাস খায়, সব খাই। কয় মাস হতে পারে বয়স?
বয়স পারবো না ভাই,
পারছেন না?
চার মাস।
চার চার মাস হবে না?
হ্যাঁ, চার মাস সময় মা মারা গেছে।
চার মাস হবে না হয়? ও মা মারা গেছে, এই জন্য এই জন্য বাচ্চাকে বিক্রি করতে হচ্ছে। আচ্ছা ঠিক আছে।
নেবেন নেবেন নেবেন, আরে একটু দুধ খেলে নেবেন না, নিয়ে যান।
আর এইটা ভাইয়া, এটা এটা দেখিনি দেখিনি।
সাইওয়াল আছে ভাই,
হ্যাঁ সাইকেল বাচ্চা। এ বাচ্চাটার দাম কত? কত কি বলে?
তেরো সাড়ে তেরো বলে।
তেরো সাড়ে তেরো। আর দিবেন কততে?
পনেরো হলে দেবো।
পনেরো। বকনা বাচ্চা না? এই যে এটা পনেরো হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন, বকনা বাচ্চা। তবে আমরা আপনাদের জানিয়ে রাখি, আচ্ছা এ আপনারা যদি কেউ নিতে চান আসলে মোটামুটি বিশ হাজারের মধ্যে বকনা বাচ্চা টার্গেট করবেন এবং পঁচিশ হাজারের উপরে ষাঁড় বাচ্চা টার্গেট করবেন, তাহলে কিন্তু বাচ্চাগুলো আপনাদের অতটা ঝামেলা করবে না। মায় আচ্ছা আচ্ছা হ্যাঁ। আর এর থেকে কম দামের মধ্যে নিলে কিন্তু একটু চিল্লাচিল্লি করবে। দেখছেন যে একেবারে ছোট ছোট বাচ্চার আমদানির সংখ্যাটা কিন্তু একটু কম। হ্যাঁ
যাওয়া পঁয়তাল্লিশ করে, এলে পঁয়তাল্লিশ করে হয়, ছয় হাজার করে
পঁয়তাল্লিশ ছয় বলতে কি ছত্রিশ? পঁয়তাল্লিশ করে দাম চাইছে, ছত্রিশ করে দাম বলে। এই যে চারটা বাচ্চা কত করে হলে দেওয়া যাবে? কত করে? চল্লিশের কাছাকাছি। দেখছেন এগুলো চল্লিশ হাজারের কাছাকাছি হলে বিক্রি করবে।
ভাই এটা কি আরিয়া বাচ্চা? একেবারে ছোট্ট বাচ্চা। কত দাম কত ভাই?
দাম চাচ্ছি পঁচিশ।
কত বলে? বিশ ভাঙতে। আর দেওয়া যাবে কততে? কত হলে ছাড়বেন? বিশ পার হলে বিক্রি হবে। বিশ পার বলতে বিশ হাজার পাঁচশো আর কি। এই যে এটা বিশ হাজার পাঁচশো পর্যন্ত হলে বিক্রি করবেন। এটা আনুমানিক আড়াই মাসের মতো বয়স হতে পারে। ষাট বছর, একেবারে ছোট্ট বাছুর। দেখছেন এই পাশে
হাত পা দিয়ে লম্বা দেখে করবি।
দাম চলছে, দাম চলছে। এই বাচ্চাটার দাম চলছে।
ওরা দামটা আমি শোনো কয়টা ওরা কয় আজ আজ তো গরু নিয়ে যাও, তুমি টাকা দিন। দশটা হলেও বেশি আছে, দশ টাকা হলেও বেশি আছে। হ্যাঁ এই কথা কও।
কত ভাই, কত বলছেন? কত কত বলছেন, কত বলছেন ভাই শুনি আমরা। নয় মানে উনিশ। আর কত চাইলো উনি? বাইশ। উনিশ এবং বাইশ, এই যে দাম চলছে এইটা। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।